আসসালামু আলাইকুম, Rabbi rh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। সো এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা মেলায় আসলাম বন্ধুকে নিয়ে। সো আসতে আসতে দেখে যে বৃষ্টি পড়ছে, তখন দেখে অর্ধেক দোকানপাট বন্ধ। এবং তার এই যে দেখতে পাচ্ছেন সেখানে নিমটি এবং পেঁয়াজু টেয়াজু বিক্রি করে। আর এই যে পানের দোকান, এবং এই যে এটা দেখতে পাচ্ছেন সেটা মেয়েদের ব্যাগ, হ্যান্ডব্যাগ সেটি বিক্রি করে। ওই যে সোজা দেখছেন সেটা হলো ফুচকা বিক্রি করা হয়। আবার পাশে যে কটা বন্ধ আছে সেটা হলো ছোট বাচ্চাদের খেলনা, বন্দুক সেসব বিক্রি করা হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন সেখানে ওজন মাপা হয় এবং তারও সামনে ঘড়ির দোকানও আছে। এবং তার সামনে আছে আপনার ছোট বাচ্চাদের গাড়ি এবং চরকি এসব ওঠার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।